জীবনের দ্বিতীয় বিশ্বযুদ্ধ এসে উপস্থিত। ভয় পেও না বন্ধু, কারণ প্রথম বিশ্বযুদ্ধ তোমরা জিতে এসেছো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ জিতবে। আমি বলছি, এখন মনে হবে সব ভুলে গেছি, একটাও কিছু মনে পড়ছে না। অনেকেই কমেন্টে লিখেছ যে স্যার কিচ্ছু মনে নেই মনে হচ্ছে। তো কার কার এরকম মনে হচ্ছে? আমাদের স্টুডেন্ট লাইফে আমাদেরও তাই মনে হতো, এটা স্বাভাবিক। কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে হবে। কি পদ্ধতি অবলম্বন করব? সারা বছরের হাড়ভাঙা খাটুনি, একটা বছরের যে ব্যাপক পরিশ্রম, সেটা মাত্র একশো আশিটা মিনিটে তোমাদের পরীক্ষা নেবে, অর্থাৎ সময় তোমাদের পরীক্ষা নেবে। তুমি কতটা মগজস্থ করতে পেরেছো এবং সেটা কতটা তুমি পরীক্ষার খাতায় লিখে আসতে লিখে আসতে পেরেছ, সেটা কিন্তু অনেকটাই বুদ্ধিমত্তার কৌশল। অর্থাৎ যদি বুদ্ধি করে সময়টাকে ম্যানেজ করতে না পারো, তাহলে কিন্তু সারা বছরের পড়ার অনেকটাই বিফলে চলে যাবে। তাই আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা সোমবার থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং যারা ভাবছো দারুণ রেজাল্ট করব, তাদের জন্য এই ভিডিও। কি কি করতে হবে, কি কি করবে না, এই বিষয়গুলো প্রথম আলোচনায় আসি। How to manage time in your exam hall or exam room. পরীক্ষার হলে ঢোকার আগে আমার কি করা উচিত সেই প্রসঙ্গে দু একটা কথা। প্রথমত বলি, আমি পরীক্ষা দিতে আসব সকাল দশটায় যদি পরীক্ষা শুরু হয়, তাহলে নটা তিরিশ নটা পঁয়ত্রিশের মধ্যে পরীক্ষার হলে ঢুকে পড়ব এবং নটা পঞ্চান্নতে, তোমাদের জানো নটা পঞ্চান্নতে প্যাকেট কাটা হবে, অর্থাৎ প্রশ্ন কাটা হবে, কাটা প্রশ্ন আসবে না, প্যাকেট আসবে। তারপর দশটায় তোমাদের প্রশ্ন এবং খাতা দুটো একই সাথে তোমাদের বিতরণ করা হবে। তো তার পূর্বে তুমি বাড়ি থেকে কিভাবে বেরোবে, অর্থাৎ আমি বলছি টোটাল যে সারাদিনের যে পড়াশোনা করেছো, সারা বছরের যে পড়াশোনা করেছো, সেটা তো পরীক্ষার খাতায় লিখে আসতে হবে। এইটুকু সময়, অর্থাৎ পরীক্ষার আগের সময়ে কয়েকটা সময়, কিছুক্ষণ সময়, এটা যেন তোমাকে নাম্বার থেকে পিছিয়ে হটিয়ে না দেয়, তার জন্য যে যেগুলো করবে, এক, তোমার পরীক্ষার যা যা জিনিসপত্র রয়েছে সেগুলো একটি ট্রান্সপারেন্ট ফোল্ডারে ভরে ফেলো। কি কি লাগছে? Admit card, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, কয়েকটা পেন, কয়েকটা পেন বলতে ব্ল্যাক কালারের দুটো পেন এবং অবশ্যই ইউজ হওয়া পেন, অর্থাৎ যাতে সেই বলটি স্মুথ হয়ে যায়, এবং ব্লু কালারের চারটে পেন, চার দুয়ে ছটা পেন। যে পেনটাতে ভালো অভ্যস্ত তুমি, দীর্ঘদিন লিখে এসেছো, সেই পেনটাই রাখবে, নতুন পেন ব্যবহার করবে না বা অন্য কোনো কোম্পানির পেন ব্যবহার করবে না। যেটাতে তুমি সাবলীল সেই পেনটা রাখছো। সাথে কি থাকছে? পেন্সিল থাকতে পারে, এটা কিন্তু নির্ভর করবে পরীক্ষা টু পরীক্ষা পেন্সিল থাকবে কি থাকবে না। পেন্সিল এইচবি দুটো পেন্সিল মিনিমাম, এবং সে পেন্সিলগুলো শার্পনার দিয়ে শার্প করা থাকবে। এই নয় যে পরীক্ষার হলে গিয়ে শার্প করব, অর্থাৎ তার আগের দিনে বাড়িতে মাকে বলে রাখা বা অন্য কাউকে বলে রাখা, সেই জন্য তোমাকে এগুলো প্রস্তুত প্রস্তুত করে দেয়। দরকার হলে তার একটা লিস্ট থাকবে যে কোন দিনে আমি কি পরীক্ষাতে নিয়ে যাব। একটি ট্রান্সপারেন্ট জিওমেট্রি বক্স, সেটা তাতে কি কি থাকবে সেটা তোমার উপর নির্ভর, তোমার পরীক্ষার উপর নির্ভর করছে। ক্যালকুলেটার, সেখানে দেখবে ক্যালকুলেটার, যে যে ক্যালকুলেটারগুলো তোমাদের ব্যবহার করা যাবে সেটা। ঘড়ি, সময় দেখার জন্য ঘড়ি, ঘড়ি হবে অ্যানালগ, কোনো ডিজিটাল ঘড়ি হবে না। এক ফুটের স্কেল থাকবে, সেটা ট্রান্সপারেন্ট স্কেল হতে পারে বা সেটা ধাতব পাতের স্কেল হতে পারে, কারণ মার্জিন টানার জন্য স্কেল প্রয়োজন হবে। আর সাধারণত একটু মোটা কালো রঙের পেন দিয়ে মার্জিন টানা হয়, স্কেচ দিয়ে টানলে অনেক সময় স্কেচের উল্টো দিকে ছাপ চলে যায়, খাতাটা খারাপ হয়ে যায়। তার জন্য মার্জিন টানার জন্য পয়েন্ট ফাইভের জায়গায় আরেকটু পয়েন্ট সেভেন, পয়েন্ট এইট এই ধরনের পেন পাওয়া যায়, সেটা লিখছ। Geometry box, water bottle, water বোতল জলের ট্রান্সপারেন্ট বোতল হবে, সেটাতে বাইরে কোনো কোম্পানির লোগো বা ইত্যাদি থাকবে না, এটা দেখে নেবে। তো এই ট্রান্সপারেন্ট ফোল্ডার দুটো, তার মানে একটাতে থাকছে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন, বাকি একটাতে থাকছে অন্য সব জিনিসপত্রগুলো। এই দুটো নিয়ে তোমরা পরীক্ষার হলে যাবে। তার মানে আমি বলতে চাইছি এটা যেন তোমার সম্পূর্ণ সাজানো থাকে। পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে এটা নেই ওটা নেই এরকম করলে কিন্তু টেনশন হবে, অর্থাৎ বুদ্ধি সেখানে কিন্তু লোপ পেতে পারে। পরীক্ষার আগে হ্যাঁ আমি সব কিছু বাগানো আছে, সব কিছু গোছানো আছে, অর্থাৎ তুমি এটা নিশ্চিন্তে থাকছো, এটা তোমাকে মনোবলটা অনেকটা বাড়াবে। নেক্সট, পরীক্ষার পরীক্ষার সময় যখন তুমি যাচ্ছ আর কি, কীভাবে যাচ্ছ? গসিপ করতে করতে, আলোচনা করতে করতে, না ঠান্ডা মাথায়? খেয়াল রাখবে যে ব্রেন সবার লাস্টে যেটা পায় সেটাকে প্রথম মেমারিতে নিয়ে আসে। তুমি যদি গসিপ করতে করতে যাও পরীক্ষা হলে কিন্তু তোমাকে গসিপটাই মনে করাবে। তাই পরীক্ষাতে যাওয়ার পূর্বে, অর্থাৎ যে সময়টায় যাচ্ছ একদম পরীক্ষা হলে বসা পর্যন্ত কোনো চিৎকার চেঁচামেচি এইসব চলবে না, শান্ত মাথায় থাকতে হবে। পরীক্ষার হলে বসে যেই গেলে অমনি ডিপ ব্রিদিং, অর্থাৎ একটা গভীর দীর্ঘশ্বাস তিনটে চারটে, ব্রেনকে শান্ত করার জন্য চোখ বুজে এবং তোমার সমস্ত শক্তি কল্পনা একটি জায়গায় কেন্দ্রীভূত করা, যেটাকে আমরা ত্রিনেত্র কেন্দ্রীভূত বলি। আর একটা জিনিস বলে বলে বলতে বলতে ভুললাম, সেটা হচ্ছে কি যে তুমি যদি অতিরিক্ত লেখো, মানে অতিরিক্ত পেজ লাগে, অর্থাৎ লুজ পেজ বা এক্সট্রা পেজ তুমি সঙ্গে নাও, সেক্ষেত্রে একটা পাঞ্চিং মেশিন সঙ্গে রাখতে পারো। অবশ্যই পরীক্ষার সেন্টার তোমাকে সুতো দিয়ে প্রোভাইড করবে, কিন্তু অনেক সময় কি হয়, মূল খাতার সঙ্গে যে এক্সট্রা পেজ দেয় তাতে ফুটোতে মেলে না, এই সেলাই করতে গিয়ে প্রবলেম হয়। তাই সেখানে সেলাই করার জন্য পাঞ্চিং মেশিন রাখতে পারো, এবং বা একটা বড় সূচ, মুখটা অবশ্যই সূচালো হবে না বা ধারালো হবে না, এবং এক ফুটের একটা মোটা সুতো সঙ্গে থাকবে। তাহলে পরীক্ষার হলে বসে পড়েছ, নিজের সিট খুঁজে বাইরের দিকে লেখাই থাকবে সিট তোমার কোথায় পড়েছে, কত নম্বর রুমে। জিগজ্যাগ পদ্ধতিতে আমরা কাল ডিসকাস করব এটা যখন সিট প্ল্যান করব। তুমি থাকছো কুল অ্যান্ড কনফিডেন্ট যে হ্যাঁ আমি সব পড়ে এসেছি, চিন্তার কোনো কারণ নেই, পরীক্ষার প্রশ্নপত্র হাতে পেলেই আমার সব মনে পড়বে, এটা নিয়ে আমি তোমাদের আশ্বাস দিচ্ছি। তাহলে ডিপ ব্রিদিং, বেঞ্চে বসে পড়েছ, খাতা প্রশ্ন একসাথে পেয়ে গেলে। খাতাতে তুমি তোমার কালকে দেখিয়েছি ভিডিওতে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং question booklet number. Question booklet নাম্বারটা তোমাকে ওই ওই যে কোনো উপরের পাতায় কোথায় লিখবে লেখা নেই, কিন্তু যে নামের পাশেই হোক সাবজেক্টের পাশেই হোক যেখানটায় ফাঁকা থাকবে সেখানটা ওই কোশ্চেন বুকলেট নাম্বারটা লিখে দেবে। তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে কোশ্চেনের সিরিয়াল নাম্বার কি অদল বদল হবে মাধ্যমিকের মতো চারটে জোনে? সেটা কিন্তু যদি হয়ে থাকে এখনও গোপনীয়, অত্যন্ত গোপনীয় যদি হয়ে থাকে, আশা করি হবে না, তো দেখা যাক, এলে বুঝতে পারবো। তাহলে আমার উত্তরপত্র পাওয়া হয়ে গেছে, প্রশ্ন পেয়েছি, উত্তরপত্রের মার্জিন টানার পর প্রশ্ন দেখা শুরু করলাম।
আমার লেখা কখন শুরু, তুমি ইচ্ছা করলে তখন থেকে লিখতে পারো। দশটায় প্রশ্ন পেয়ে গেছো, খাতা পেয়ে গেছো, তিন ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা, মাধ্যমিকের মতো নয় যে কোশ্চেনটা পনেরো মিনিট পড়তে পাওয়ার জন্য। তুমি কিন্তু ঠান্ডা মাথায় প্রশ্ন অ্যাটলিস্ট দশ মিনিট পড়ে ফেলো এবং পড়তে পড়তে এমসিকিউগুলো মগজে নিয়ে এসো যে আমার এগুলো আমি করতে পারছি। তারপরে এসএ কিউ, তারপরে দু নম্বর মানে বড় প্রশ্নগুলো পড়ে পড়ে ফেলো এবং গোল গোল দাগ দিয়ে ফেলো প্রশ্নে প্রশ্নে দাগ দাও, অর্থাৎ এই প্রশ্নটা আমি করতে পারছি, গোল দাগ দিয়ে দাও। এরপর দশ মিনিট পর লেখা শুরু করো। তোমাদের কালকে খাতা দেখিয়েছি কিভাবে লিখতে হয়। প্রথমে এমসিকিউ লিখে ফেলো। এমসিকিউর যদি অথবা থাকে না সাধারণত, তো যেহেতু এমসিকিউতে শুধুমাত্র অপশন এবং তার উত্তর বা শুধু অপশন লিখলেও হয়ে যায়, নাম্বার স্যাররা দিয়ে দেন, অর্থাৎ অপশন এবং অপশনের সাথে উত্তর, এই দুটো যে কোনো একটা পন্থা অবলম্বন করবে। আমার এমসিকিউ বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন রকম রয়েছে, তাই এখানটা কত মিনিট সময় নেবে সেটা সাবজেক্টের উপর নির্ভর করছে। যেমন ধরো বাংলাতে আঠারোটি এমসিকিউ আছে, এটা তুমি বড় জোর দশ মিনিট সময় পাবে এমসিকিউর জন্য। ইংরেজিতে তেমনি এমসিকিউ থাকবে বারোটি, এখানেও হার্ডলি টেন মিনিট সময় তুমি ওই এমসিকিউ লেখার জন্য সময় পাবে। এরপরে তুমি চলে এসো এসএ কিউতে। তাহলে এসএ কিউতে কীরকম সময় লাগবে না, এসএ কিউ বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন রকম। মাথায় রাখবে যে প্রশ্নটা করতে পারছো না, যেহেতু সিরিয়াল নম্বর ওখানেই দেওয়াই রয়েছে, অতএব তুমি তোমার ব্রেক করার কিছু নেই। তবে এর প্রশ্ন ওর ঘাড়ে, অর্থাৎ এক নম্বর প্রশ্নটা তিনে লিখিয়ে দিলে, তিন নম্বর প্রশ্নটা পাঁচে লিখিয়ে দিলে, এরকমটা করবে না। সেটা কিন্তু সিরিয়ালটা ওখানে লেখাই রয়েছে, সেইভাবেই লিখছো। তারপরে এসএ কিউ, এসএ কিউ অর্থাৎ যেখানে একটু লিখতে হয় কুড়িটা শব্দে পঁচিশটা শব্দে, যাই হোক যেটুকু লিখতে হয় সেটা তার জন্য সাবজেক্ট অনুযায়ী সময়টা ভেরি করবে। তো এম যেমন ধরো বাংলাতে লিখতে হয় বারোটি, যেহেতু একটি দুটি বাক্যে লিখতে হয়, আমি ধরে নিলাম যে হার্ডলি দু মিনিট সময় তুমি কিন্তু পেতে পারো, অর্থাৎ বারো দুগুণে চব্বিশ, পঁচিশ মিনিট। তাহলে পঁচিশ এবং ওদিকে দশ, পঁয়ত্রিশ, সব থেকে বেশি হচ্ছে চল্লিশ মিনিট তোমার এসএ কিউ এবং এমসিকিউতে। তাই সেটা ইংরেজি ইংরেজিতে তিরিশ মিনিট পাবে, বাংলাতে চল্লিশ মিনিট পাবে। তোমার এই সময়টা কিন্তু ওই সময়ের মধ্যে তৈরি করে ফেলতে হবে। এসএ কিউতে যদি অতিরিক্ত অ্যান্সার করতে হয় সেটাও করবে, কোনো অসুবিধা নেই। যেমন বাংলায় নাটকে অতিরিক্ত অ্যান্সার করতেই পারো, সেটা বিভাবেই হোক, সেটা নানা রঙের দিন হোক। যদি এখানে ওখানে জায়গা না থাকে তার পরের পেজটাতে তোমরা কিন্তু অতিরিক্ত প্রশ্নের উত্তরটা লিখে আসছো। যদি কোনো কারণবশত একটা ভুল যায় অপরটা ঠিক হয়, তাহলে কিন্তু সেখানে ফুল মার্কস পাবে। এটা মাথায় রাখবে এসে কিউ উত্তর করার ক্ষেত্রে। এরপরে তোমাদের চলে এলাম বড় প্রশ্ন। বাংলার ক্ষেত্রে বলি উদাহরণস্বরূপ, বাংলাতে তিন নম্বর প্রশ্ন থেকে ন নম্বর প্রশ্ন পর্যন্ত, তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আটটি প্রশ্ন, আটটি প্রশ্ন পাঁচ মানের প্রশ্ন, সেখানে ভাঙা থাকতে পারে নাও থাকতে পারে। তো এই আটটি প্রশ্ন লেখার জন্য তুমি প্রত্যেকটির ক্ষেত্রে গড়ে বারো মিনিট সময় পাবে, অর্থাৎ আট বারো ছিয়ানব্বই, একশো মিনিট ধরে নিলাম। ভেবে নিও না যে আমি প্রথমের দিকে উত্তর লিখবো রিল্যাক্সে, পরের দিকে না আমি খুব দ্রুত লিখবো, এমনটা নয়। প্রথম থেকে ফার্স্ট হওয়া শুরু করো। প্রথম দিন হয়তো বাংলাটা অনেক দিন লিখোনি বা লেখার প্র্যাকটিস নেই অত তিন ঘন্টার সময়, তবুও তোমাকে বলছি যতটা দ্রুত হাতের লেখা ভালো রেখে যতটা দ্রুত লেখা যায় ততটাই দ্রুত কিন্তু লিখবে। তার মানে আমার একশো চল্লিশ মিনিট কভার। এরপরে রইল তোমাদের দশ নম্বরের একটা প্রশ্ন, সেটা জীবনী, পঁচিশ তিরিশ মিনিট যাই হোক, তো একশো সত্তর মিনিট ওখানে চলে যাচ্ছে। যদি আমি দু পাঁচ মিনিট রেখেছি এক্সট্রা, যদি কোনো এক্সট্রা প্রশ্ন লেখা হয় বা যদি কোনো প্রশ্নের উত্তরটা বড় হয়, সেক্ষেত্রে খেয়াল রাখবে ওয়ার্ড লিমিট রয়েছে, সেই ওয়ার্ড লিমিটটাকে মাথায় রেখে টেন পার্সেন্ট রিল্যাক্সেশন থাকে, তো সেটাকে মাথায় রেখে উত্তর লিখবে। তার মানে একশো সত্তর মিনিট, একশো আশি মিনিটের পরীক্ষা। তাহলে একশো আশি মিনিট, দশ মিনিট তোমার রিভাইজ। প্রথম রিভাইজ, রিভাইজটা দুরকম। প্রথম রিভাইজটা হবে তুমি সমস্ত প্রশ্ন লিখেছো কি না, কোনো প্রশ্ন ছেড়ে আসোনি তো, দাগ নম্বর দেখে নাও। এবং যখন তুমি লিখ প্রশ্নের উত্তর করছো তখন প্রশ্নে তুমি টিক মার্ক দিচ্ছ, আগে গোল মার্ক দিয়েছিলে যে হ্যাঁ আমি এগুলো করতে পারবো, যখন যখন ফাইনাল হচ্ছে তখন টিক মার্ক দিচ্ছ। তাহলে দ্বিতীয় রিভাইজটা হচ্ছে যে বানান ভুল, বাক্য গঠন, আর কোনো তথ্য রইল কি না, এই বিষয়গুলো অবশ্যই দেখে নিতে হচ্ছে। ইংরেজিতেও তোমার বিষয়টা যে এমসিকিউ বারোটি, সেখানে দশ মিনিট, আর এসএ কিউ আটটি কুড়ি মিনিট, আট দুগুণে ষোলো, আর আড়াই মিনিট করে ধরলাম এখানে লিখতে হয়, তো তিরিশ মিনিট। আর ছ মার্কসের প্রশ্ন থাকে পাঁচটি, জানো নিশ্চয়ই ছ মার্কসের প্রশ্ন থাকে পাঁচটি। না প্রতিটি প্রশ্নে যদি ষোলো মিনিট সময় নাও তাহলে হচ্ছে আশি মিনিট, তাহলে আশি তিরিশ একশো দশ মিনিট। তারপর ওখানে তার চার নম্বর প্রশ্নের দাগে থাকে do as directed, সেখানে ছ নম্বর আর আর্টিকেল প্রিপোজিশন তিন নম্বর, এই দুটো জায়গা চারের এ এবং বি, সেখানের জন্য দশ মিনিট সময়। এরপর তুমি চলে এসো আনসিনে। আনসিনে ট্রু ফলস এবং এসএ কিউ। ট্রু ফলস থাকে চারটা, এসএ কিউ থাকে ছ নম্বর। এখানে তুমি সর্বাধিক যেহেতু পড়তে হচ্ছে আনসিনটা, তাই আমি তোমার দশ মিনিট ওখানে আনসিনে পড়ার জন্য রাখলাম বা বারো মিনিট। তারপর এইখানটা অর্থাৎ তোমাকে কুড়ি মিনিটে শেষ করতে হবে। রাইটিং, রাইটিংয়ের জন্য সর্বাধিক কুড়ি থেকে পঁচিশ মিনিট আর রিভাইজের জন্য রইল পনেরো মিনিট। হিসাব করলে দেখতে পাবে একশো আশি মিনিট। এইভাবে তুমি স্ট্র্যাটেজি মেনটেন করো এবং পরীক্ষার হলে পরীক্ষার হল ছাড়ার পরে নো চিৎকার চেঁচামেচি, কোনো স্কুলের সম্পত্তিহানি নয়, স্কুলে ভাঙচুর নয়। তুমি তোমার প্রশ্ন পরীক্ষা দিয়ে গার্জেনের সাথেই হোক যেভাবে এসেছো শান্তশিষ্ট মেজাজে বাড়ি ফিরে যাবে। গিয়ে প্রথমে ফ্রেশ হওয়া, তারপর রিল্যাক্সেশন। এরপরে আসি বিষয়টা বায়ো। বায়ো বায়ো মানে অর্থাৎ আমি টয়লেট যাব না। টয়লেট গেলে আমার দু মিনিট তিন মিনিট পাঁচ মিনিট পর্যন্ত নষ্ট হয়। এই জীবনের পাঁচটা মিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি সেই জন্য বলছি জল আমি বেশি খাবো না। তিন ঘন্টার পরীক্ষা আমি বাথরুম যা যাওয়ার আগে, পরীক্ষার বসার আগেই আমি চলে যাব। অতএব মিনিমাম বায়ো মানে জিরো বায়ো, এখানে কোনো ইউরিনাল বা ফ্রেশ হওয়ার কোনো জায়গা নেই। এবং তোমার পরীক্ষার হলে সমস্ত সমস্ত বিদ্যা বুদ্ধি প্রযুক্তি যা বলবে সমস্ত কেন্দ্রীভূত থাকে পরীক্ষার খাতায়। কে কী গসিপ করছে, অর্থাৎ আলোচনা করছে, আমি ধরে নিলাম যে পেছনের বন্ধুরা গল্প করছে, যিনি গার্ড দিচ্ছেন তিনি হয়তো একটু গল্প করেছেন, সেদিকে নজর দেবে না। সমস্ত সমস্ত মন এবং হৃদয় সব তোমার থাকুক পরীক্ষার খাতায়। আশা করি এইভাবে চললে পরীক্ষার রেজাল্ট ভালো হবে। সকলকে সঙ্গে থাকার জন্য, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তোমাদের মঙ্গল।